বণিল স্প্রিংয়ের মতো করি, কিন্তু এটা এতটা কমফোর্টেবল, এতটা আরামদায়ক, কিন্তু বাংলাদেশে আমরা প্রথম এটাই করছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই ম্যাট্রেসটা হয়েছে এই যে 3 ইঞ্চি একটা পার্ট থাকবে, কটন ফেল্ট, এটা ব্যবহার করে না আমরা, পকেট স্প্রিংও ব্যবহার করি, এটাও ব্যবহার করি।
আচ্ছা, ওকে,
তারপর দিই ফেল্ট, কেয়ার কোডটা চাইলেই তো আমি তৈরি করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, কিউআর কোড স্ক্যান করলেই সব তথ্য পাওয়া যাবে।
এই যে দেখেন, হ্যাঁ, স্ক্রিন করলে সব তথ্য পাওয়া যাবে। আমরা 2016 সালে এটা গভর্নমেন্ট রেজিস্ট্রিত একটা ফ্যাক্টরি। আমরা তাকে ভিডিও কলে যখন ম্যাট্রেসটা তৈরি করে এইভাবে একটা জিপার দেওয়া থাকবে, একটা জিপার দেওয়া থাকবে, এবং ট্রান্সপোর্টে ওনার বাড়িতে মালটা যাওয়ার সাথে সাথে ওনার বাড়িতে যখন পৌঁছে দেবো, ওই ম্যাট্রেসটা জিপার খুলে দেখবে যে ওনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা ঠিক আছে কিনা।
রাইট, আচ্ছা, ঠিক আছে কিনা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি ঢাকা যাত্রাবাড়িতে। আমরা আছি শহীদ ফারুক রোড, সহজ করে বলে টনি টাওয়ারের ঠিক পাশেই পেয়ে যাবেন হৃদয় বেডিংসে। আর যাই হোক, আমরা চলে আসছি ওনাদের নিজস্ব কারখানা, এটা হচ্ছে মডার্ন পার্টেক্স ম্যাট্রেসে। আর আমাদের সাথে আছেন হৃদয় ভাই। তো হৃদয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনার শোরুম এবং কারখানা ভিজিট করার পরে মাশাআল্লাহ, মানে বলা বাহুল্য যে এখানে এসে কেউ যদি নিজে দাঁড়িয়ে থেকে নিজের পছন্দের ম্যাট্রেসটা তৈরি করতে চায়, কত মিনিটসের মধ্যে তৈরি করে দিতে পারবেন?
ম্যাট্রেসগুলো নিতে পারবে। 30 মিনিট সময় দিলে কাস্টমারের পার্সোনাল রিকোয়ারমেন্ট অনুসারে আমাদের প্রায় 17টা আইটেম, প্রত্যেকটা আইটেমই বানাই দেওয়া সম্ভব।
আচ্ছা, মাশাআল্লাহ। তো এত এত ভিডিও ইউটিউব ফেসবুকে রয়েছে ম্যাট্রেস নিয়ে, কিন্তু আপনারা একটু কনফিউজ হয়ে যান যে কোথা থেকে পারচেজ করবেন। সো আমি বলবো যে আপনারা যদি এখানে আসেন, এটা কিন্তু অনেক বড় একটা কারখানা, আর ওনাদের কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ। তো কোয়ালিটি দেখে একদম অরিজিনাল ম্যাট্রেস যারা কিনবেন অবশ্যই আপনাকে চলে আসতে হবে ভাইদের শোরুমে। এটা হচ্ছে আবারও বলছি মডার্ন পার্টেক্স ম্যাট্রেস। তো এখানে আসলে কিন্তু আপনারা টোটাল কত আইটেম বানান?
আমাদের 17টা আইটেম, আমাদের টোটাল বেডিং সেক্টরে 450টা প্রোডাক্ট আমরা তৈরি করি, শুধু ম্যাট্রেস ছাড়াও, ম্যাট্রেস ছাড়া ফোম, পর্দা, সোফার কভার, টোটাল 450 আইটেম সবগুলো আমরা নিজেরা তৈরি করি।
17টা আইটেম। আচ্ছা আচ্ছা,
এজন্য আমাদের যদি আপনার আজকে আমরা মূলত কথা বলবো ম্যাট্রেস নিয়ে, এর বাইরে যদি কোনো প্রোডাক্ট কাস্টমারের পছন্দ থাকে, পার্সোনালি থাকবে, এটা কমেন্টস করে জানাবেন, আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর সারা বাংলাদেশ তো আপনারা ডেলিভারি ফ্রি করে।
ডেলিভারি চার্জ তো অবশ্যই ফ্রি।
আচ্ছা,
আমাদের 450 প্রোডাক্টের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই কাস্টমার পারচেস করতে পারবে, কোনো ডেলিভারি এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না।
আর সাথে চলুন দেখে নিই আজকে হৃদয় ভাইয়ের কাছ থেকে, হৃদয় ভাই আজকে কি কি ধরনের ম্যাট্রেস আমাদেরকে দেখান। গাইস, আমরা আছি হৃদয় বেডিংস এর নিজস্ব কারখানা মডার্ন পার্টেক্স ম্যাট্রেসে। তো আমাদের সাথে রয়েছেন কিন্তু বরাবরের মতো হৃদয় ভাইয়া। তো হৃদয় ভাইয়া, কেউ যদি সরাসরি আপনাদের কারখানা ভিজিট করে এসে দেখে শুনে নিজের পছন্দের ম্যাট্রেসটা নিয়ে নিতে চান, সেক্ষেত্রে লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশনটা হলো যাত্রাবাড়ী চৌরাস্তা, ইসলামী ব্যাংকের ঠিক উল্টা পাশটায়।
আচ্ছা, ওকে,
এবং আমাদের লোকেশনটা বাংলাদেশের ভিতরে যত ফ্যাক্টরি আছে সবচেয়ে ইজি লোকেশন,
রাইট। আর ওনাদের শোরুম এবং কারখানা কিন্তু একদমই কাছাকাছি।
একদম মাত্র 30 সেকেন্ডের দূরত্ব।
আচ্ছা, চলুন আজকে আমরা ফার্স্ট কোনটা থেকে শুরু করব।
আজ আমরা ফার্স্ট যে প্রোডাক্টটা এটাই দেখানোর চেষ্টা করি।
ওকে,
তবে ফার্স্ট মিঠু ভাই, আমরা ফার্স্ট যে প্রোডাক্টটা দেখাবো, বর্তমান বাজারে তো হিউজ ম্যাট্রেস, নানান রকম ম্যাট্রেসের সরাসরি, এই জন্য কাস্টমারকে কাস্টমারে বুঝে নিতে কষ্ট হয়ে যায় যে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা খারাপ।
রাইট, কোনটা ভালো কোনটা মন্দ।
কিন্তু আমরা বরাবরই প্রত্যেকটা ভিডিওতে আমরা ডাক্তার যে সাজেস্ট করে যাদের 40+ বয়স হইলে একটু ব্যাক পেন হওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ প্রায় বাংলাদেশে 18 কোটি মানুষ একটা সময় একটু ব্যাক পেন হওয়ার সম্ভাবনা, এই জন্য ডাক্তার যে সাজেস্ট করে যে ম্যাট্রেসটা, ওই ম্যাট্রেসটা আমরা ফার্স্ট দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, ওকে।
ওকে, কিন্তু আমরা ফার্স্ট প্রথমে যে দেখাবো অর্থোকেয়ার ম্যাট্রেসটা, এটা আমরা কিভাবে তৈরি করে থাকি।
আচ্ছা, কিভাবে তৈরি করেন?
হ্যাঁ, প্রথমে আমরা একটা ভালো মানের ফেল্ট ব্যবহার করার চেষ্টা করি এবং ওই যেই ফেল্টটা ভালো মানের বললেই হবে না, এই ফেল্টটা একুরেট ফিনিশিং হইতে হবে এবং একুরেট ফিনিশিং হইতে হবে এবং ফেল্টটার ডেন্সিটিটা ভালো হইতে হবে, ডেন্সিটি একুরেট ভালো হইতে হবে এবং মানসম্মত হইতে হবে।
আচ্ছা, ওকে, একদম একুরেট। আচ্ছা আচ্ছা, এই যে মানসম্মত হতে হবে।
যেমন ফেলটা দিব, শুধু ফেল্ট দিলেই হবে না, কারণ অনেক রকমের ফেল্ট আছে, এটা একটা ভালো মানের ফেল্ট দিতে হবে।
ওকে,
আর রিবন্ডেডটা, যেই রিবন্ডেডটা আপনি ব্যবহার করবো ওই রিবন্ডেডটা 100% টাইট ফিটিং হতে হবে এবং কমফোর্টেবল হতে হবে, যে এটা স্বাস্থ্যসম্মত কিনা।
আচ্ছা,
রিবন্ডেড কিন্তু অনেক আছে,
রাইট। ভালো ম্যাট্রেস হলে কিন্তু আপনার ব্যাক পেইনটা হবে না, রাইট।
হবে না। আর এই রিবন্ডেডটা আমরা যেভাবে তৈরি করে থাকি, একটু এইভাবে ধরেন আমরা দেখাই, এটা ঘনত্ব অনেক হাইট, কারণ আমরা এটা হাইড্রোলিক্স মেশিন দিয়ে খুব টাইটভাবে এটা পাঞ্চ করা হয় যাতে এটা নষ্ট না হয় আর কি।
আচ্ছা, ওকে,
এই জন্য এক সাইডে থাকবে একটা ফেল্ট, মাঝখানে থাকবে রিবন্ডেড, তারপরে আবার থাকবে ফেল্ট, মজবুত হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে খুব মজবুত হবে।
এবং এটা আমরা আসলে 25 বছরের গ্যারান্টি দিয়ে থাকি আর কি।
এগুলো কত বছর ব্যবহার করা যাবে? 25 বছর।
হ্যাঁ, 25 বছরে।
আচ্ছা, ওকে।
কিন্তু এটা আমরা প্রাইসটা নিচ্ছি 10,500 টাকা, King size, 6 feet by 7 feet 10,500, 5 feet by 7 feet 9,500।
এটা সাইজ কত? King size,
কিন্তু নেক্সট অন্য একটা ম্যাট্রেসে চলে যাই আর কি।
9005 কে। শিওর।
হ্যাঁ, যেই ম্যাট্রেসটায় আমরা বেশিরভাগই মানুষের আরাম আরাম বলে থাকি আর কি।
আচ্ছা, ও এগুলো তো বড় বড় 5 স্টার 4 স্টার হোটেলে গেলে দেখা যায়,
হ্যাঁ, 5 স্টার হোটেলে, হ্যাঁ হোটেলে। কিন্তু অনেকে আছে না যে আমার একটু এই ফিলিংসটা নিতে চাইতেছি, আমি বেশিরভাগ সময় 5 স্টার হোটেলে একটু সময় করে আমার ঘরের ভিতরে ওই কমফোর্টেবল পাঁচটা চাইতেছি।
রাইট।
এই ক্ষেত্রে আমরা যদি কেউ চায় যে আমরা 5 স্টার হোটেলের আরামটা আমার ঘরে নিয়ে ওইভাবে ইউজ করব, ওই ক্ষেত্রে এই পকেট স্প্রিংটা ব্যবহার করতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এটা কিভাবে তৈরি করেন আপনারা?
এটা কিভাবে তৈরি করি? প্রথমত আমরা একটা ভালো মানের সুপার সফট একটা ফোম দিই, তারপরে একটা আরেকটা সুপার সফট ফোম দিই, তারপরে একটা প্রোডাকশন, যেটা আমরা এটা সাপোর্টার হিসাবে বলে থাকি, মানে এটা একটা টিস্যু কাপড় থেকে এইটার উপরে এটা দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, আচ্ছা, প্রোডাকশন সাপোর্টার হিসাবে। আচ্ছা আচ্ছা, ওকে,
কিন্তু এইটা টোটাল আমরা এই তিনটা মিলিয়ে তিনটা আইটেম এক সাইডে দিই আর নিচে এটা থাকে।
আচ্ছা, ওকে,
আর যে কেউ যদি চায় যে আমরা এই দুইটা অ্যাডজাস্ট না করে একসাথে একটু মোটা আকারে সুপার সফট ফোম দিয়ে দুই কালার না দিয়ে এক কালার করে তা দেওয়া সম্ভব।
হ্যাঁ,
এটা কিন্তু বিভিন্ন কালার হয়, আমরা যে ব্ল্যাক কালার দেখাইতেছি তা না, এটা আরও কালার আমরা করা সম্ভব, হোয়াইটও করা যায়, এটাও করা যায়, কিন্তু নিচেও থাকবে উপরেও থাকবে এবং এইটার উপরে আপনার পছন্দসই কাপড় থাকবে।
করা সম্ভব।
এটা একটা সুবিধা আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আর কি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, শিওর। ভাই, আমরা যে ম্যাট্রেসটা দেখছিলাম, যেগুলো হচ্ছে সাধারণত বড় বড় 5 স্টার হোটেলে সাধারণত ব্যবহার করা হয়।
হ্যাঁ,
তো এগুলোর আসলে বিশেষত্ব কি কি?
বিশেষত্বটা এইটি আমি আপনাকে একটু দেখান। এখানে দুইটা মানুষ শুয়ে আছে।
আচ্ছা,
এখানে যে মানুষটা শুয়ে আছে ওনার প্রায় ওয়েট 100+, আর তারপরে যে লোক যে বাচ্চাটা শুয়ে আছে ওনার মাত্র হয়তো কত 15 কেজি ওয়েট হবে অথবা 20 কেজি হবে সর্বোচ্চ, এর বেশি না।
রাইট, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, না
কিন্তু দেখেন এই যতটুক ডেন্সিটি নেওয়া দরকার অতটুকুই নিছে, এবং উনি শুয়ে থাকবে, সাইড থেকে যদি এই বাচ্চাটা উঠেও যায় উনি টের পাবে না, কারণ এটা এতটাই সফটনেস, এই দেখেন এতটাই সফটনেস এবং এতটাই আরামদায়ক যে এটা কোনো ইয়ে হবে না আর কি।
ততটুকু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। এই যে দেখেন অনেক সফট। আচ্ছা
কিন্তু আরেকটা ইয়ে আছে প্রফেশনালি, যেটা আপনি ম্যাট্রেস কিনবেন একটা, গিফট পাবেন 6টা।
আচ্ছা, কি বলেন, কি কি গিফট দিচ্ছেন এটাতে?
অবশ্যই গেছি এইটার সাথে 6টা শিমুল তোলা, 3টা শিমুল তোলা বাড়ি দিচ্ছি।
আচ্ছা, ওকে
এটা যে কোনো কালার নিতে পারবে আমাদের কাছে চাইলে, এটা হোয়াইট আছে, অন্য অন্য শাইনিংয়ের আছে, যে কালার নিতে চাই ওই কালার দিতে পারবো।
ওকে,
কিন্তু যে কেউ হোয়াইট নিতে চাইলে হোয়াইট, কিন্তু 2টা মাথা বালিশ, একটা কোল বালিশ এবং এই 3টা বালিশের কভার সহকারে 6টা গিফট থাকবে।
আচ্ছা, এই মিলে 6টা গিফট থাকতেছে,
কিন্তু এটা প্রাইসটা নিচ্ছে হলো মাত্র 28,500 টাকা। অনেকে 29,000 নেয়, 30,000 নেয়, আমরা 28,500 টাকা।
28,500। এটার হচ্ছে সাইজটা,
এক্সট্রা 6 ফিট বাই 7 ফিট ফ্যামিলি সাইজটা, আর 5 ফিট বাই 7 ফিটটা 25,500 টাকা।
মানে ফ্যামিলি সাইজটা কি কিং সাইজটা
আর জেলা উপজেলা এবং দেখা যায় আমরা 495টা থানা, অনেকে বলে 64 জেলা, আমরা 495টা থানা এবং জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ডেলিভারি, এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না।
25,500 টাকা। আচ্ছা, ওকে, চমৎকার চমৎকার ব্যাপার,
আচ্ছা, নেক্সট আমরা অন্য একটা ম্যাট্রেসে চলে যাই আর কি।
শিওর।
হ্যাঁ, আরেকটা কথা, আরেকটা ম্যাট্রেসে চলে যাবো, সেটাও স্প্রিং আর কি। এটা হয়েছে এই যে আপনি দেখতেছেন বণিল স্প্রিং,
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
বণিল স্প্রিং, এটা আমরা এই মেশিনে করে থাকি। আর এই রো মেটেরিয়ালটা আসে চায়না থেকে।
আচ্ছা
কিন্তু আমরা অনেকে করে কি দুই সাইডে এই যে সাপোর্টার, যে একটা কটন ফেল্ট, এটা ব্যবহার করে না।
আচ্ছা, ওকে,
আমরা পকেট স্প্রিংও ব্যবহার করি, এটাও ব্যবহার করি। তারপর দিই ফেল্ট, তারপর কমফোর্টেবল আরামের জন্য এটা আমরা দিয়ে থাকি হলো একটা রিবন্ডেড।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার সাথে আমরা এটার সাথে 6 ফিট বাই 7 ফিট, এটা আমরা প্রাইসটা নিব হলো 14,500 টাকা।
14,500 টাকা।
5 ফিট বাই 7 ফিট 12,500 টাকা।
আচ্ছা,
কিন্তু এটার সাথেও 3টা গিফট দিব, ফাইবারের বালিশ। এটা শিমুল তোলার হবে না, ফাইবারে, মানে ফাইবারের গিফট থাকবেই।
ফাইবারের, মানে ম্যাট্রেস কিনলে গিফট থাকবেই। আচ্ছা, ওকে,
হ্যাঁ, গিফট তো থাকবেই। আর একটা কথা আমি একটু না বললেই নাই, অনেকে বলে, একটু অবশ্য আপনারা খেয়াল করবেন, অনেকে বলে কি যে ম্যাট্রেসের উপরে লেবেল দেখে নেবেন, লেবেল দেখবেন এখানে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমাদের যে হৃদয় বেডিং, আচ্ছা, এবং ইয়েটা আমরা কত সালে আমরা ব্যবসায় আসছি, কিভাবে ব্যবসায় আসছি, আপনার হয়তো শুনতে ভালো লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমরা এই প্রতিষ্ঠানটা 2001-এ আমরা পরিচালনা শুরু করছি।
মানে আচ্ছা আচ্ছা,
আজকে 23 বছর যাবত আমাদের প্রতিষ্ঠানে বয়স। অনেকে বলে যে 10 বছর 12 বছর আমাদের একটা লেভেল আছে, এই লেভেলটা তো একটা বাচ্চা পোলাপানা তৈরি করতে পারে।
অনেক বছর হয়ে গেছে। রাইট রাইট, ওকে,
কিন্তু এই কোম্পানিটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, এটা সরকারের আরজিসি থেকে, জয়েন্ট স্টক থেকে অনুমোদিত হয়।
হ্যাঁ,
এটা আপনি আমাদের প্রত্যেকটা মডার্ন পার্টেক্সের ভিতরে এইভাবে আমাদের তাদের ই দেওয়া থাকবে, চেক করে দেখতে পারবে।
আচ্ছা,
আপনাকে আমি একটু অবশ্যই চেক করে দেখাই যে আমরা কত সালে রেজিস্ট্রেশন করে আনছি।
ওকে,
এই যে এখানে হয়তো অবশ্য দেখতে বুঝতে পারবেন না, এই যে আমি একটা কিউআর কোড দেওয়া আছে, এই কিউআর কোডটা চাইলেই তো আমি তৈরি করতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কিউআর কোড স্ক্যান করলে সব তথ্য পাওয়া যাবে।
এই যে দেখেন, হ্যাঁ, স্ক্যান করলে সব তথ্য পাওয়া যাবে। আমরা 2016 সালে এটা গভর্নমেন্ট রেজিস্ট্রিত একটা ফ্যাক্টরি এবং সার্টিফিকেট পেত।
আচ্ছা, আচ্ছা, ওকে,
এবং অনেকে বলে যে লেভেল, আর লেভেলটা তো এটা আমরা বালিশের ভিতর দিয়ে রাখি, ম্যাট্রেসও দিয়ে রাখি, লেভেলটা কোনো ফ্যাট না, কিন্তু এটা সরকার রেজিস্ট্রি আমাদের ফ্যাক্টরির ভিতরে ঢোকার পরেই আমাদের লোগোটা দেখতে পারবে।
হ্যাঁ, রাইট। আচ্ছা, যেটা হচ্ছে মডার্ন পার্টেক্স ম্যাট্রেস।
মডার্ন পার্টেক্সে অনেকে লোগো নিয়ে কথা বলে, লেভেল নিয়ে কথা বলে, কিন্তু এটার গভর্নমেন্ট অনুমোদিত কিনা এইটা আপনি জানতে হবে।
আচ্ছা, ওকে,
লেভেলটা কোনো ফ্যাট না। আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা অন্য একটা ম্যাট্রেসে চলে যাই।
শিওর।
আচ্ছা,
আচ্ছা, আমরা আরেকটা ম্যাট্রেস দেখছিলাম, এটা কি ম্যাট্রেস ভাই?
এটা হচ্ছে এক্সিকিউটিভ।
ও আচ্ছা, এক্সিকিউটিভ।
এক্সিকিউটিভ, হ্যাঁ, এটার বিশেষত্বটা হচ্ছে এটা আমরা বনেল স্প্রিং এর মতো করি, কিন্তু এটা হচ্ছে এতটা কমফোর্টেবল, এতটা আরামদায়ক, কিন্তু বাংলাদেশে আমরা প্রথম এটাই করছিলাম আর কি।
আচ্ছা, আচ্ছা, ওকে,
এই ম্যাট্রেসটা হচ্ছে এই যে 3 ইঞ্চি একটা পার্ট থাকবে, যেটা তোষক দিতে হবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা,
অনেকে তোষক ব্যবহার করতে হয়, টপার ব্যবহার করতে হয়, কিন্তু এটা টপারটা প্রয়োজন নাই।
আচ্ছা,
এটা হয়েছে আমরা খাটের 9 ইঞ্চিটা 10 ইঞ্চিটা হলে ভালো হয়, এবং এই জন্য এক্সট্রা কোনো পার্ট দিতে হবে না।
আচ্ছা,
এটা প্রাইসটা নিব আমরা সারা বাংলাদেশে জেলা উপজেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে,
6 ফিট বাই 7 ফিট হলেও প্রাইসটা নিব 20,500 টাকা।
20,500 টাকা।
5 ফিট বাই 7 ফিট 18,500 টাকা।
আচ্ছা,
এইটার ভিতরেও এই সেম গিফট থাকবে, শিমুল তুলে 3টা বালিশ থাকবে।
সেম গিফট থাকবে, তিনটা বালিশ থাকবে।
হ্যাঁ, শিমুল তুলে 3টা বালিশ থাকবে আর কি।
ওকে,
কিন্তু ওইটা হয়েছে এই যে আমাদের যে তৈরি, আমাদের এই যে মনোগ্রাম থাকবে, আমাদের হৃদয় বেডিংয়ে যেটা ওইভাবে এইভাবেই থাকবে।
আচ্ছা, আচ্ছা,
আচ্ছা, আর এটা ওই জেলা উপজেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আর কি।
আচ্ছা, ওকে। তো ফ্যাক্টরিতে অনেক কিছু দেখলাম, এবার একটু আপনাদের শোরুম ঘুরে আসি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কারখানা থেকে সরাসরি চলে আসলাম শোরুমে। তো শোরুমে কি কি রয়েছে ভাই একটু দেখেন আমাদের।
শোরুমে রয়েছে যে ম্যাট্রেসগুলো, কারখানায় তো হয়তো কিছু বড় বড় প্রোডাক্ট দেখাইছি, এখানেও মোটামুটি প্রোডাক্ট তো সবই একই, আমরা যেটা তৈরি করি প্রোডাক্ট, কিন্তু কিছু ম্যাট্রেস আছে যেটা আমরা এখানে আমাদের ডিসপ্লেতে রেডি থাকে, ওই ম্যাট্রেসগুলো দেখাবো আর কি, ঠিক আছে।
হ্যাঁ, রাইট, আচ্ছা,
এখন যে ম্যাট্রেসটা দেখাবো, অনেকের ঘরে ছোট বাচ্চা থাকে এবং বয়স্ক বৃদ্ধ বাবা মা থাকে, ওই ক্ষেত্রে তাদেরকে একটু ওয়াটারপ্রুফ ম্যাট্রেস হলে ভালো হয়।
হ্যাঁ অবশ্যই, রাইট,
অনেক সময় আছে ছোটো বাচ্চারা প্রসাব করে পানি ফেলে দেয়, তখন সমস্যা।
আচ্ছা, হ্যাঁ,
এই জন্য এই ম্যাট্রেসটা একটু বাঁকাও করা যাবে এবং ওয়াশেবল প্লাস ওয়াটারপ্রুফ, এটা পানি পড়লেও নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ। কত করে পড়বে এটা?
এটা 6,500 টাকা, 6,500 টাকা।
6,500 টাকা।
আচ্ছা, নেক্সট কিং সাইজটা 5 ফিট বাই 7 5,500 টাকা।
এটা হচ্ছে কিং সাইজটা।
আচ্ছা, নেক্সট অন্য একটা ম্যাট্রেসে চলে যায়।
আচ্ছা, ওকে, ওকে,
এটা হচ্ছে ওই ওখানে যে দেখাইলাম 100% যেটা আবার ম্যাট্রেসটা, ব্যাপারটা যারা আরামের জন্য নিতে চায়, আরামের জন্য নিতে চায়, এটা খুবই আরামদায়ক।
হ্যাঁ, 100% রাবার ম্যাট্রেস, রাইট। এই যে দেখেন
হ্যাঁ, খুবই আরামদায়ক। যারা আরামের জন্য নিতে চায় তাদের ক্ষেত্রে এই ম্যাট্রেসটা, এটা প্রাইসটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 9,500 টাকা।
তাদের ক্ষেত্রে। আচ্ছা, 9,500 টাকা।
কিন্তু গিফট কিন্তু অবশ্যই থাকতেছে।
প্রত্যেকটা ম্যাট্রেসের সাথেই বালিশ গিফট থাকবে
হ্যাঁ, আছে না, প্রত্যেকটা না, ভালোগুলোর ভিতরে গিফট আছে অবশ্যই।
ভালোগুলোর সাথে। আচ্ছা আচ্ছা, ওকে
কিন্তু এটা একটা শিমুল তুলার বালিশ থাকবে।
ওকে,
এবং আরেকটা কথা আছে, অনেক প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিও কলে দেখে যে আপনারা কী ম্যাট্রেসটা তৈরি করলাম, কিন্তু তখন তাদের কাঙ্ক্ষিত লোকেশনে যাওয়ার পরে ওই ম্যাট্রেসটা অনেকের শুনি যে অনেক সময় ম্যাট্রেসে মিলে না।
আচ্ছা,
এই জন্য কাস্টমারের সুবিধার্থে আমরা তাকে ভিডিও কলে যখন ম্যাট্রেসটা তৈরি করে এইভাবে একটা জিপার দেওয়া থাকবে, একটা জিপার দেওয়া থাকবে এবং ট্রান্সপোর্টে ওনার বাড়িতে মালটা যাওয়ার সাথে সাথে ওনার বাড়িতে যখন পৌঁছে দেবো, ওই ম্যাট্রেসটা জিপার খুলে দেখবে যে ওনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা ঠিক আছে কিনা, আমরা চেক করে ম্যাট্রেসটা রিসিভ করতে বলবো আর কি।
রাইট, আচ্ছা, ঠিক আছে কিনা। আচ্ছা,
আচ্ছা, এই জন্য আমরা প্রত্যেকটা ম্যাট্রেসে জিপার দিয়ে রাখি।
যারা ঢাকার বাইরে আছেন কিংবা প্রবাসী, অনেক প্রবাসী ভাইরা আছেন, তারা কিভাবে অর্ডার করবেন?
আমাদের এখানে আমাদের যে প্রোডাক্টটা মাত্র 10% টাকা পে করার সাথে সাথে আমরা কন্ডিশনার মাধ্যমে আপনাদের জেলা উপজেলা আপনাদের বাড়িতে যখন পৌঁছে দেবে, বাকি টাকা মাল যাচাই বাছাই করে টাকা পে করবেন। আমাদের এই সিস্টেমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, মাশাআল্লাহ। ওকে,
আচ্ছা, নেক্সট অন্য একটা ম্যাট্রেসে চলে যাই। এখন যে ম্যাট্রেসটা দেখাবো সেটা হচ্ছে semi rubber.
Semi rubber.
Semi rubber, দুই সাইডে 1 ইঞ্চি 1 ইঞ্চি রাবার থাকবে, আর মাঝখানে 2 ইঞ্চি পিফোম থাকবে, কিন্তু এটা বাঁকা করা যাবে।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে ঠিক আছে 3 বছর 2 বছর 4 বছর পরে বাসা চেঞ্জ করে, ওই ক্ষেত্রে ম্যাট্রেস বাঁকা করতে অসুবিধা, কিন্তু এই প্রত্যেকটা ম্যাট্রেসে কিন্তু বাঁকা করা যাবে, বাঁকা করা যাবে।
বাহা করা যাবে। আচ্ছা, ওকে,
এটা প্রাইসটা নিব সারা বাংলাদেশের জেলা উপজেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 8500 টাকা।
8500।
হ্যাঁ, নেক্সট অন্য একটা ম্যাট্রেসে চলে যাই।
ওকে,
এটা আমরা দেখাইতে চাই না, দেখাবো না। আর এখন যেটা দেখাবো 7500 টাকা, 2 in 1 ফেল্ট, এক সাইডে হাট বাকিটা পিফর্ম, 7500 টাকা।
7500। আচ্ছা, ওকে,
আর 5 মিনিটের সাথে 6500 টাকা।
7500, 6500।
আচ্ছা, নেক্সট অন্য একটা আইটেম আছে আমাদের টোটাল 20টা।
মানে সব ধরনেরই ম্যাট্রেস পাওয়া যাবে ভাইদের কাছে।
আর একটা আছে 8500 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 8500।
দুই সাইডে ফেল্ট মাঝখানে পিফর্ম।
ওকে,
হ্যাঁ, এটা 5 সিটের সাথে 7500 টাকা।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন কিংবা প্রবাসী, অনেক প্রবাসী ভাইরা আছেন, তারা কিভাবে অর্ডার করবেন?
আচ্ছা, আমাদের এখানে আমাদের যে প্রোডাক্টটা মাত্র 10% টাকা পে করার সাথে সাথে আমরা কন্ডিশনার মাধ্যমে আপনাদের জেলা উপজেলা আপনাদের বাড়িতে যখন পৌঁছে দেবে, বাকি টাকা মাল যাচাই বাছাই করে টাকা পে করবেন। আমাদের এই সিস্টেমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, মাশাআল্লাহ।
কিন্তু এখানে এইভাবে আমরা প্রত্যেকটা স্যাম্পল আছে, আমরা কাস্টমারকে বলবো যে আপনারা জেলা উপজেলা যেখান থেকে যারা না আসতে পারবে আমাদেরকে 30 মিনিট ভিডিও কলে সময় দেন।
আচ্ছা, রাইট,
ভিডিও কলে সময় দিলে আপনার চয়েস এবং আপনাদের পার্সোনাল যে রিকোয়ারমেন্টটা ওই প্রোডাক্টটা আমরা 30 মিনিট দিব। এবং আপনাকে যে প্রোডাক্টটা দিব ট্রান্সপোর্টে যাওয়ার পরে এইভাবে আপনাকে আপনার বাইক যখন নিয়ে যাবে চেন খুলে দেখতে পারবেন যে আপনার ওই প্রোডাক্টটা ঠিক আছে কিনা।
এইভাবে চেন খুলে দেখতে পারবেন ঠিক আছে কিনা।
যদি আপনি আমাকে মাত্র 10% টাকা দেওয়ার পরে আমি কন্ডিশনের মাধ্যমে আপনার আমরা হোম ডেলিভারি দিচ্ছি, আপনার বাড়িতে পৌঁছে দেবে, কিন্তু আপনি দেখবেন যে আপনার পার্সেলটা ঠিক আছে কিনা, ওটা দেখার পরে আপনি পার্সেলটা রিসিভ করবেন।
ঠিক আছে কিনা,
কিন্তু অনেকে করে কি যে যাবেন ট্রান্সপোর্ট থেকে মাল নিয়ে আসবেন, না, ট্রান্সপোর্ট থেকে কেন মাল নিয়ে আসবো, আপনি নিজের বাড়িতে পৌঁছাবে, আপনি পার্সেল দেখবেন, চেক করবেন, যাচাই করবেন, টাকাটা পে করবে।
রাইট
আর যদি ওইটা না হয়, আপনি যে 10% টাকা পে করছেন, আপনি দাঁড়া অবস্থায় আপনার টাকা আমরা পে করে দেবো, আমাদের পার্সেল রিসিভ করতে হবে না।
রাইট,
আচ্ছা, আর এছাড়া অন্য কিছু প্রোডাক্ট আছে যেটা কাস্টমারের পার্সোনাল রিকোয়ারমেন্ট অনুসারে সবগুলো তো আর 17টার বাইরে যেগুলো আছে যেগুলো দেখানো সম্ভব না, নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আজকের মতো এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আর যারা হচ্ছে অরিজিনাল ম্যাট্রেস কিনবেন অবশ্যই হৃদয় বেডিংসে চলে আসবেন, এখানে আসলে কিন্তু হৃদয় ভাইকে পেয়ে যাবেন। তো এতটুকু আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী বলতেছি, অবশ্যই আপনারা এখানে আসবেন, ভাইয়ের কাছে আসলে কিন্তু ভালো কোয়ালিটির, যারা অনেকে কিন্তু অনেক ভিডিও দেখে মানে কনফিউজ, আপনারা যে কনফিউশন আছে এখানে আসলে কিন্তু দূর হয়ে যাবে। তো সবাইকে আমন্ত্রণ রইল ভাইয়ের হৃদয় বেডিংসে, সবার জন্য অনেক অনেক শুভকামনা।